ব্যবসা করতে চাইলে এরকম ব্যবসা করা উচিত যেটা সারা বছর আপনি ব্যবসাটা করতে পারবেন এবং প্রতি মাসে একটা ভালো টাকা একটা ইনকাম ইন করতে পারবেন এবং এর একটা ভালো চাহিদা রয়েছে। কারণ জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মানুষের কিন্তু ধূপকাঠির প্রয়োজন এবং এর একটা বারো মাসের চাহিদা অবশ্যই রয়েছে এবং তিনশো পঁয়ষট্টি দিন যেহেতু এই বিজনেসটা খুব ভালো একটা বিজনেস এবং এর একটা ভালো চাহিদা এবং সব ধর্মের মানুষ ব্যবহার করে। সবথেকে বড় বিষয় হচ্ছে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, শিখ, পার্সি সকল জাতি কিন্তু ধূপকাঠি তৈরি করে, মানে ধূপকাঠি ব্যবহার করে আর কি। ধূপকাঠি এই ব্যবহারের জন্য কিন্তু ধূপকাঠি কিন্তু একটা প্রচুর চাহিদা। যদি চান এরকম ধরনের বিজনেস করতে, আপনাকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি, এই যেই নাম্বারে আপনি সরাসরি ফোন করলে কিন্তু আপনি জানতে পারবেন যে আপনি বিজনেসটা কীভাবে করতে পারবেন এবং বাড়িতে জাস্ট একটা মেশিন বসিয়ে, মানে ধূপকাঠি তৈরি করার অটোমেটিক মেশিন পাওয়া যায়, সেই অটোমেটিক মেশিন বসিয়ে প্রোডাকশান তৈরি করে কিন্তু আবার সেই কোম্পানিতেই মাল বিক্রি করতে পারবেন। মানে কোম্পানি থেকে অর্ডার তুলবেন, তুলে নিয়ে বাড়িতে বসে জাস্ট ধূপকাঠি তৈরি করবেন, তৈরি করে সেই ধূপকাঠিগুলো কিন্তু সরাসরি আবার কোম্পানিতে বিক্রি করে দেওয়া যায়। তো সেই রকম ধরনের বিজনেস যদি আপনি করতে চান এবং কোম্পানি কিন্তু আপনার সাথে এগ্রিমেন্ট করে নেবে, মানে কোম্পানির সাথে আপনি একটা এগ্রিমেন্ট করবেন যার মাধ্যমে কোম্পানি আপনার সাথে এগ্রিমেন্ট করবে এবং এগ্রিমেন্টের মধ্যে পরিষ্কার লেখা থাকবে যে আপনি যা মাল তৈরি করছেন, যতটা তৈরি করছেন সব মাল কিন্তু কোম্পানিতে বিক্রি করতে পারবেন। অতএব আপনার কোনো হেডেক থাকবে না। এরম ধরনের যদি বিজনেস আপনি করতে চান তাহলে বলবো নিচে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে এক্ষুনি সরাসরি যোগাযোগ করুন। যোগাযোগ করলে আপনি জানতে পারবেন যে ধূপকাঠি তৈরির ব্যবসা আপনি কিভাবে করবেন, কত টাকার র মেটেরিয়ালস তুলতে হবে, কিভাবে আপনি অল্প ইনভেস্টমেন্ট করে কিন্তু বাড়িতে ব্যবসা করতে পারবেন। এবং যদি মনে করছেন যে না আপনি একটু বেশি ইনভেস্টমেন্ট করে বড় করে একটা ধূপকাঠি তৈরির কারখানা বানাবেন, যেখানে আপনার পাঁচ সাতজন লেবার কাজ করবে, পাঁচ সাতটা মেশিনে বসে বসে তারা তৈরি করবে, তারা কী হবে, তার কাজও পাবে এবং পাঁচজনের রোজগারও হবে এবং এখান থেকে কিন্তু একটা ভালো টাকা ইনকামের কিন্তু একটা জায়গা বা সুযোগ কিন্তু অবশ্যই থাকে। কারণ ধূপকাঠি হচ্ছে সব সময় তিনশো পঁয়ষট্টি দিনের কিন্তু ব্যবহারের একটা জিনিস। অতএব এই ধূপকাঠি তৈরির প্রজেক্ট যদি আপনি বাড়িতে জাস্ট একটা মেশিন বসিয়েও যদি আপনি নিজে কাজ করেন, নিজেও যদি করেন তাহলেও করতে পারবেন এবং বাড়িতে যদি কোনো মহিলা বা পুরুষ, কোনো বয়স্ক লোক বৃদ্ধ বসে রয়েছে তাদেরকে দিয়েও কিন্তু আপনি ধূপকাঠি তৈরি করিয়ে মানে ঘরের ব্যবসা, বাড়ির নিজস্ব ব্যবসা তৈরি করে কিন্তু করতে পারবেন। এবং আপনি ওয়েস্ট বেঙ্গলে যেখানে থাকেন না কেন বা ওয়েস্ট বেঙ্গলের বাইরের রাজ্য বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা সেখানে থাকলেও সেখান থেকে ট্রান্সপোর্টের মাধ্যমে মাল দেওয়া নেওয়ার ব্যবস্থা হয়ে যাবে। আপনি নিচে দেওয়া নাম্বারে যদি যোগাযোগ করেন আপনি জানতে পারবেন যে ধূপকাঠি তৈরির বিজনেস আপনি কীভাবে এই কোম্পানির সাথে করতে পারবেন। কোম্পানির নাম্বার নিচে দিয়ে দিচ্ছি, এই নাম্বারে সরাসরি আপনি যোগাযোগ করে বিস্তারিত আগে ভালো করে জানুন। অতএব আপনি যদি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও থাকেন, যেমন ধরুন বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এখানে তো আছেই, এবং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনি যেখানেই থাকেন না কেন হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া সব জায়গা থেকে কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে ব্যবসাটা করতে পারবেন।